রওজা এবং নবী জিয়ারত করতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন। তাই কি বলছে, এই দুনিয়ার এত আলো অন্ধ হয়ে রইলাম, তবু আলো নিয়ে আমি কিছুই না দেখিলাম।
আল্লাহুম্মা আমিন।
তোমায় দেখার আশার তরে, তোমায় দেখার আশার তরে সাজাইলাম সংসার। আমার এত সুন্দর এই নয়নে ছিল কি দরকার, মালিক ছিল কি দরকার। তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নে ছিল কি দরকার। নবী আমার সাহাবীর দিকে দেখতে আসে, সাহাবী আমার নবীর দিকে দেখতেছেন, বলে কি হাল করেছ? তখন আমার সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি ঠিকই বলেছেন, কিন্তু মনের ভিতরে খেয়াল চলে এলো। আপনি পাহারা দিতে বলেছিলেন হুজুর, কিন্তু মনে মনে চিন্তা করলাম এমনেও রাত জাগতে হবে, অমনেও রাত জাগতেই হবে, কোনো কাফের বেঈমানের উৎপাত দেখতাছি না, তার মানে আল্লাহর ইবাদত দিয়ে রাত কাটাবো এই বলে নামাজের নিয়ত করেছিলাম। আর এদিকে কাফের ইহুদি আমাকে তীর মাইরা দিছে। তখন আমার নবী কয়, ঠিক আছে মাইরা নিলাম তোমার নামাজের অবস্থায়, কিন্তু নামাজ ছেড়ে দিয়া তুই আমারে ডাকতে পারতাম। আহা, সুবহানাল্লাহ। কোন সামনে কবুল খুব মূল্যবান দুঃখের কথা আছে, বলবো তো? হ্যাঁ, নবীর মহব্বতে হাত উঁচিয়ে বলেন আল্লাহু আকবার। এখানে যারা রয়েছেন পাঁচজন ব্যক্তি খোদার ঘর আল্লাহর ঘর ইবাদত করার জন্য, মসজিদের জন্য পাঁচজন ব্যক্তিকে বলবো নাই, এখানে দুইটা হাজার টাকা দিবে। পাঁচজন ব্যক্তি দুই হাজার করে, বেশি নয়, পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার করে নেই। আপনার মহব্বত যদি ভালো লাগে আপনি দিবেন, দিবার পারবেন, কিন্তু আমি আপনাদেরকে ভালোবেসে চাইছি, বহু দূর থেকে আইছি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। হ্যাঁ, আমার জন্য না, এখানকার মসজিদের জন্য দুই হাজার করে পাঁচজন ব্যক্তি, জবরদস্তি নয়, হ্যাঁ জোর করে নয়, ইচ্ছা যদি হয় আপনার দিবেন। মাশাআল্লাহ, আমার দেন, আমার দেন। মাশাআল্লাহ, কি নাম বাপজি আপনার? আব্দুল মালিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এসব টাকা তো আমিই পাই, আমি আমাকে তো লোকে হাত দিয়ে নজরানা বকশিস দেয়, কিন্তু আজকে মসজিদের জন্য চাইছি দুই হাজার টাকা। আব্দুল মালিক এখানে বাড়ি নাকি? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল মালিক সাহেব এখানে যে বাড়ি, আর দুই হাজার টাকা দিল অতি তাড়াতাড়ি। আমিন আমিন আল্লাহ আমিন আমিন।
খালেকের যেই নবী, ওই বিষ্ণু দাসেরও সেই নবী, সাইদুলেরও যেই নবী, ওই সাগরেরও সেই নবী। কারণ আল্লাহ তামাম সৃষ্টি জগতের জন্য রব হলেন আল্লাহ, তেমনি তামাম পৃথিবীর জন্য রহমত আমার রাসূলুল্লাহ। হ্যাঁ? আল্লাহর খোদাই যত দূর, নবীর মুস্তাফাই তত দূর রয়েছে।
সুবহানাল্লাহ,
তাই জেনে রাখো, নবী শুধু মুসলমানের জন্য নয়, তামাম সৃষ্টি জগতের জন্য নবী রহমত হয়ে এসেছে। ওই নবীকে যদি আইডিয়াল মনে করতে পারো, তোমরা সব জায়গায় লাভবান হবে। এবার বলুন, আমার বক্তব্য কি স্টার্ট হবে আগে বাড়বে? বলবো ছেড়ে দেবো কখন? সত্যি কইছে? হ্যাঁ, কবু কতক্ষণ কবু? সারা রাত? হ্যাঁ, বাবার মাল তো সারা রাত। জি জি ইনশাআল্লাহ, আল্লাহ আপনাদের মহব্বত এরকম ভালোবাসা থাকুক, বেশি বলবো না শোনা। হ্যাঁ, আমার আবার যাইতে হবো, তো যাই ইনশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নেই। আমার সাইদুল ভাই আমাকে বারবার একটা নাচ বলতে কইছে, তো ইনশাআল্লাহ কয়ে দিই নাকি? দেখা যায় তোমরা সান্ত্বনা দাও। তো টনি যখন বলছি কারা শুনবেন, হাত উঠাচ্ছে, পয়সার কথা বলছে, হম কি হচ্ছে, ওরকম করলে হবে না। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি ত্রিশ পারা কোরআন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মোর আলা হযরত সুন্নির মাথার তাজ, চোদ্দ শত কিতাব যত লিখা যাহার কাজ, চোদ্দ শত কিতাব যত লেখা যাহার কাজ, জানে জাহানে জানে জাহানে নবীর শানে উপহার দিলেন কানজুল ঈমান। শোন নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি ত্রিশ পারা কোরআন।
সুবহানাল্লাহ,
তাই আমার আল্লাহ রসুল বললেন, শোনো তোমরা দাঁড়াও। আমার সাহাবী করলো তা কি, দেখছে রাত যখন কাটাতে হইব আল্লাহর ইবাদত দিয়ে কাটাইব, এই বলে দুই রাকাত নামাজের নিয়ত করে ফেললো। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, দূর থেকে ইহুদি লক্ষ্য করতেছে, কি ব্যাপার রে, ওখানে মরুভূমিতে তাঁবু টাঙানো আছে, তাঁবুর বাইরে ওটা কে দাঁড়িয়ে, খুঁটি আছে না গাছ দাঁড়িয়ে না কোনো মানুষ দাঁড়িয়ে আছে, আমরা কিছুই বুঝতে পারতেছি না। তখন ইহুদি চিন্তা করলো ওটা কে দাঁড়িয়ে আছে, আসলে সাহাবী নামাজ পড়তেছে দাঁড়িয়ে আছে। তাই ইহুদি চিন্তা করলো ওটা কি দাঁড়িয়ে, খুঁটি না গাছ না কোনো মানুষ, আমরা কিছুই বুঝবার পারতেছি না। তাই ইহুদি চেক করার লেগে যেমন একটা তীর ছুড়ে দিয়েছে, লাগবি তো লাগ। সাহাবী ওই সময় নামাজে ছিল, রুকুতে গিয়েছে, আর সোজা তীরটা এসে সাহাবীর গর্দানে এসে লেগেছে। তীরটা সাহাবীর গর্দানে এসে লেগে গেল। আল্লাহু আকবার। যেমন তীর লেগে গেছে, ইহুদি চিন্তা করে, যা, আমি তো ভেবেছিলাম কোনো গাছ বা কোনো খুঁটি, কিন্তু এ তো দেখছি মানুষ। আর মানুষ যেমন তেমন মানুষ নয়, মুসলমান। আর মুসলমানরা যেভাবে উঠে ঝুঁকে সেজদায় যায়, নামাজ পড়ে, ও তো এরকম করছে, তার মানে নিশ্চয় একাই নাই, তাঁবুর ভিতরে আরো মুসলমান থাকবে। এবার ইহুদি করলো কি, পরপর তীর ছুটতে লাগে, কোন তীর সাহাবীর গর্দানে লাগে, কোন তীর পিঠে লাগে, কোন তীর মাথায় লাগে, চাদরের মতন ঝাঁঝরা হয়ে গেল। কিন্তু সাহাবী আমার নামাজ ছাড়ছেন না, ইহুদি তীর মারতে থাকে, সাহাবী নামাজ ছাড়তেছেন না। অবশেষে মনের ভিতরে খেয়াল চলে এলো, আমি যদি মরে যাই ইসলামের কোনো ক্ষতি হবে না, আমি যদি শহীদ হয়ে যাই ইসলামের কোনো যায় আসে না, কিন্তু আমার কারণে নবীর গায়ে যদি আঁচ লেগে যায় কিয়ামতের দিন জবাব দিতে পারবো না। এই কথা মনে রেখে তাড়াতাড়ি করে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, কোন রকম ভাবে নামাজটাকে সংক্ষিপ্ত ভাবে কমপ্লিট করে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলেন। যেমন ডাক শোনা, তেমন ভিতর থেকে নবী এবং সাহাবীগণ বাইরে বার হলেন। বার হওয়ার পরে সাহাবীরা ওদিকে দেখছে, আমি ওখানে যাচ্ছি না, সংক্ষিপ্ত বলি, আমার নবী মুস্তাফা এই সাহাবীকে ডাক দিলেন আর আমার সাহাবীকে বলছেন, এ কি অবস্থা করেছো তোমার, এ কি হাল করেছো তোমার? একটা তীর যখন মেরেছিল তখন তুমি আমাদেরকে ডাকতে পারতে, এতগুলো তীর খাওয়ার পরে কেন ডাক দিলে? তোমাকে তো পাহারা দিতে বলেছিলাম। ওই সাহাবীর তীরগুলোকে বের করে ছড়িয়ে দিলেন, ফেলে দিলেন। নবী মুস্তাফা ওই সাহাবীর মাথাটাকে নিজের উরুর উপরে রাখলেন আর রেখে রেখে বলছে, এ কি হাল করেছো তোমার, এ কি অবস্থা করেছো? সাহাবীর চক্ষু দিয়ে পানি আর রক্ত বইতে আসে, নবীর দিকে তাকায় আসে আর নবী সাহাবীর দিকে দেখতেছে। লেগে বলে, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, মালিক ছিল কি দরকার। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি এই চোখ দিয়ে।